যে নতুন এই যে প্যাকেট মেশিন আছে, অনেকে প্যাকেট মেশিন চায়, প্যাকেট আমরা কমপ্লিট করলে এটা তিরিশ হাজার, আর এমনি আমরা অনলাইনে ডেলিভারি দিতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে।
মেশিন সেটিং করছেন। জি, উনত্রিশ হাজার পাঁচশো টাকা অনলাইনে।
হ্যাঁ, প্যাকেট কারো লাগলে মাত্র পনেরোশো দুই হাজার টাকা দিলেই আমি কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারবো, কোনো
এই যে দেখেন সিরিয়াল। আর এখানে এই যে জজি সিঙ্গার একটা মেশিন আছে একদম লেটেস্টটা,
যদি এনে চারটা আনছি, দুইটা আছে, এই যে দুইটা নিলে এটি পঁচিশ হাজার করে,
এই যে একটা আছে, এটার প্রাইসটা একটু কমায় দেন না।
এটা পাঁচশো টাকা কম দিব না তুমি বলছো, আর এটা পঁচিশ হাজার।
আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো। আর এটা এটা পঁচিশ হাজার, সো পাঁচশো টাকা।
তারপরে জি
আর এই যে এখানে ডক্সের মোটর একটা খুলে রাখছেন, এটা কিসের?
ডক্সর মোটর আছে, এটি মাত্র আটত্রিশশো টাকা করে।
মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ, আপনারা যেই কোনো জায়গায় বললে আপনার কন্ডিশনে দিয়ে দেন, দেবো দশটা বিশটা যা লাগে, বাংলাদেশ চৌষট্টি জেলায় দেওয়া যাবে।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা আল্লাহর রহমতে নিতে পারবেন এখান থেকে কল দিয়ে।
এই হলো মোটর, এই হলো কন্ট্রোল বক্সটা, না খুব সুন্দর।
জাস্ট একটা কন্ট্রোল বক্স আর একটা মোটর সুইচ আছে।
এর সাথে একটা সুইচ আছে আপনাদের, Bat switch.
Alright guys, আসসালামু আলাইকুম, it's me brshridoy and welcome to my YouTube channel brshridoy. So আরেকটা নতুন মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। সো আজকে যে দোকানটা এটা হলো মেসার্স মিন্টু সুইং। সো দোকানের যে ওনার মোহাম্মদ মিন্টু চাচা, সো আজকে ওনার দোকানে তিনটা তিনটা এফ ফাইভ আপনার প্যাকেট ফিটিং করা হয়েছে। সো দেখানোর জন্য আপনাদের, সো এগুলো দেখেন। আর প্রত্যেকটা মেশিনে এখানে যতগুলো মেশিন আছে প্রত্যেকটা মেশিন মিন্টু চাচা একটা একটা করে মডেল আর প্রাইস বলে দিব আপনাদেরকে। সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। সো আজকে কি কি কালেকশন আছে মিন্টু চাচা আপনার কাছে?
আলহামদুলিল্লাহ আজকে ভরপুর কালেকশন আছে।
তো ভরপুর কালেকশন আজকে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে এ টু এস কাস্টমারে চায় অটো ব্যাগ স্টিক হবে, অটো সুতা কাটবো।
এ টু এস।
হ্যাঁ, এ টু এস যেই কটা লাগে দেওয়া যাবো, দামও একবার হাতের নাগালে মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি, কত? মাত্র তেত্রিশ হাজার।
একবারে সবাই পঁয়ত্রিশ হাজার করে বেচতে চায়, মাত্র তেত্রিশ হাজার করে।
আচ্ছা, এটার প্যাকেট দাম কত আছে?
দশ বারো পনেরো, এটা প্যাকেট প্রায় পাঁচচল্লিশের উপরে আছে প্যাকেট, কিন্তু প্যাকেট নাই ওখানে।
পাঁচচল্লিশ হাজারের উপরে আছে। আর এটা বর্তমানে প্যাকেট,
প্যাকেট হলে এ ফোর বির আছে লেটেস্টটা।
এখন প্যাকেট এ টু এস পাওয়া যেতেছে না, এ ফোর বিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর এ ফোর বি এখানে এফ এ মেজ আছে, এ ফোর বি স্টিকারটাও আমি দেখাইতেছি, সমস্যা নাই। সো এগুলো তেত্রিশ হাজার করে নিতে পারবেন।
জি,
আর এই যে এখানে ডক্সের মোটর একটা খুলে রাখছেন, এটা কিসের?
ডক্সর মোটর আছে, এটি মাত্র আটত্রিশশো টাকা করে।
মাত্র আটত্রিশশো টাকা।
হ্যাঁ, আপনারা যেই কোনো জায়গায় বললে আপনার কন্ডিশনে দিয়ে দেন, দেবো দশটা বিশটা যা লাগে, বাংলাদেশ চৌষট্টি জেলায় দেওয়া যাবে।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনারা আল্লাহর রহমতে নিতে পারবেন এখান থেকে কল দিয়ে।
এই হলো মোটর, এই হলো কন্ট্রোল বক্সটা, না খুব সুন্দর।
জাস্ট একটা কন্ট্রোল বক্স আর একটা মোটর সুইচ আছে।
এর সাথে একটা সুইচ আছে আপনাদের, ব্যাট সুইচ, খুব সুন্দর সিস্টেম, ঠিক আছে। আপনারা অর্ডার করলে যে কোনো কন্ডিশনে বললে দেওয়া যাবে, আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
সো এটার প্রাইস আটত্রিশশো, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর এটিও মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে নিয়ে পারবেন না।
সো হ্যাঁ, তারপরে
এ টু এস যেই কটা লাগে, এই যে এ টু এস আছে।
এ টু এস আরো আছে গোডাউনে। সো
তারপরে বর্তমানে আমরা শার্টের পাঞ্জাবিতে আপনার
ডক্সের, এটাও ডক্সের কোম্পানির অটো রিপিট মেশিন এটা। সো এই মেশিনটা পলিথিনটা যে ঢাকানো আমি দেখাইতেছি একটু।
ছাড়ো খোলাই দিতেছি,
হ্যাঁ, ওখান থেকে এই যে দেখেন,
এই ডক্সার মেশিন এদিক ধরো কাকা, এই ডক্সার রিপিট মেশিন আপনার এই যে এখানে সেনা বাটন বাটন লাগায় টিপ বোতাম, এই টিপ বোতাম এটা করতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ জি, মাত্র আঠারো হাজার টাকা, একদম intact carton.
হ্যাঁ, প্যাকেট মাল, packet Direct system, মাত্র আঠারো হাজার টাকা।
জি জি, এই যে দেখেন এগুলোর কার্টন, এগুলো ফুললি অটো ডক্সের, এই যে কোম্পানির মোটর এইগুলো। সো তারপরে কোনটা দেখাবেন? এই যে নতুন যে তিনটা মেশিন সেটিং করছেন,
তারপরে এই যে নতুন এই যে প্যাকেট মেশিন আছে, অনেকে প্যাকেট মেশিন চায়, প্যাকেট আমরা কমপ্লিট করলে এটা তিরিশ হাজার, আর এমনি আমরা অনলাইনে ডেলিভারি দিতেছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা করে।
জি উনত্রিশ হাজার পাঁচশো টাকা অনলাইনে।
হ্যাঁ দেখো ভালো মাল।
হ্যাঁ মেশিন একেবারে প্যাকেট মেশিন আর কি দেখাবো, এগুলো তো একদম নিউ। সো এই যে এখানে আরো তিনটা সিরিয়ালে রাখছি, ও মানে ছয়টা ছয়টা সেল হয়েছে, তিনটা ডেলিভারি গেছে, তিনটা আপনাদের দেখানোর জন্য রাখছি আমরা প্যাকেট মেশিনগুলো।
এই তো এই যে না ছয়টা দিচ্ছি, তিনটা ওখানে ডেলিভারি যাবে। এই এই একটা দাও,
এই যে দেখেন দিয়া, আর এটা হলো মেশিনের ওয়েল,
এটাও দাও, এটাও দাও, আমার
ওয়েলটা এখানে ইয়ে থাকে, আর আর এখানে এই যে দেখেন সিরিয়াল।
ওদিক থেকে প্যাকেট কারো লাগলে মাত্র পনেরোশো দুই হাজার টাকা দিলেই আমি কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারবো, কোনো
আর এখানে এই যে জোজি সিঙ্গার একটা মেশিন আছে একদম লেটেস্টটা,
যদি এনে চারটা আনছি, দুইটা আছে, এই যে দুইটা নিলে এটি পঁচিশ হাজার করে,
এই যে একটা আছে, এটার প্রাইসটা একটু কমায় দেন না।
এটা পাঁচশো টাকা কম দিব না তুমি বলছো, আর এটা পঁচিশ হাজার।
আচ্ছা চব্বিশ হাজার পাঁচশো, আর এটা এটা পঁচিশ হাজার। সো পাঁচশো টাকা ডিফারেন্স আপনারা লেটেস্টে নিতে পারবেন।
তারপরে এ টু এস আরো আছে লাগলে,
এটিএস এ টু এস আমার আমার কাছে অনেকেই কমেন্ট করে, কল করে, ভাই এ টু এস আছে নাকি? অবশ্যই অনেক এ টু এস নামছে, সো যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
এ টু এস অনেক আছে, যে কটা লাগে, মাত্র তেত্রিশ হাজার টাকা।
এই যে মাত্র তেত্রিশ হাজার, এই যে একটা আছে,
এ টু আছে এটি, এটি এ টু আছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো করে।
সো এ টু এস ও আছে, এ টু ও আছে, যেটা লাগে ওইটাই নিতে পারবেন।
এই
সো এখানে এই যে এ টু, এই যে হলো এ টু, সো এটাও নিতে পারবেন।
এটা এ টু এস এর কথা বল,
এই যে A two S, A two S দেখুন ঘর ভরা। তারপরে এখানে আমাদের কাছে একটা কাঞ্চি এস বাইহু, এটা হলো গিয়া চায়না, বাট একদম স্কোয়ার মানে একদম লেটেস্টটা, direct drive motor system.
বাইহুল direct motor system,
So এটার প্রাইসটা কত রাখতে পারবেন?
এটা মাত্র আটত্রিশ হাজার টাকা, চল্লিশ বিয়াল্লিশ বেশি মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ। তারপরে এই যে শিরোবা মেশিনটা, এটা
শিরুবা মেশিন আছে অটো সুতা কাটে, এটা মাত্র বাইশ হাজার টাকা, একবার কম
মাত্র বাইশ হাজার। আমি এটার বিষয়ে কিছু বলি, এই যে এ টু এস যে জ্যাক মেশিনটা দেখতেছেন, এটাই যা যা কাজ করবে আপনার শিরোবাটায় সেম কাজ করবে। সো এটার প্রাইস মাত্র মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। এই এখানে সিলিন্ডার পেট আছে ঝুঁকি, হ্যাঁ এটা এটা মাত্র বারো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা।
দেন তারপরে এখানে দেখা গেল এটা সিলিন্ডার বা ঝুঁকি ফ্যাটলক আছে, ফ্ল্যাট বারও আছে,
আর এই যে কাঞ্চাই আছে এলাস্টিক ট্রাউজারে নিলে মাত্র কম দাম আঠারো হাজার টাকা, আসলে পনেরো।
মাত্র আঠারো হাজার টাকা, ঠিক আছে। তারপরে এখানে ম্যানুয়াল মেশিনগুলো একটু দেখেন, যারা একটু কম টাকায় বাসা বাড়ির জন্য মেশিন চায় তাদের জন্য মেশিনগুলো দেখেন।
এই যে এই যে এফ ফোর মেশিন আছে প্যাকেট ভাঙ্গা, এটি যে কটা লাগে দেওয়া যাবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, আগে তো বাইশ হাজার বলছিলেন। আর ওই যে ম্যানুয়াল যে মেশিনগুলো আপনার সার্ভো মোটর,
পাঁচশো। ওটা ওই যে সার্ভো মোটর লাগাই এই মালগুলা নিয়ে পারবো মাত্র দশ হাজার টাকা করে।
এই যে আমি বলি, এই যে যে ঝুঁকি মেশিনগুলো দেখতেছেন, অনেকে বাসা বাড়িতে টেলার্সের জন্য, টেলার্সের চালানোর জন্য কম টাকার ভিতরে মেশিন খুঁজতেছেন।
এই যে সার্ভো মোটর লাগায় মাত্র দশ হাজার টাকা, এই এগারো এগারো বারো হাজার টাকা বেশি মাত্র দশ হাজার।
এই যে এই যে এই মোটরটা কিন্তু একদম নতুন। সো এই নতুন মোটর দিয়ে ওই ঝুঁকি মেশিনগুলো আপনারা নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। সো যাদের লাগে অবশ্যই স্ক্রিনে মিন্টু চাচার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ চালু থাকবে, আর মোবাইল নাম্বারটা,
Mobile mobile number zero one double seven two eight two zero eight six five.
So এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা চালু আছে।
এই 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 যে ফিট অফ the machine আছে জুসি, এটা শার্টের লেগে লাগলে শার্টের প্যান্টে ট্রাউজারে যদি কোনো মাল লাগে দেওয়া যাইব, মাত্র এটি হলো তিরিশ হাজার টাকা করে।
আর আমি বাইরে থেকে একটা লোকেশন দেখাই দিতেছি, আর দেখানোর আগে ফিট অফ the মেশিনটা একটু দেখান, ফিট অফ the বিষয়টা একটু বলেন। মাত্র তিরিশ হাজার তিরিশ হাজার টাকা।
আর এই যে দোকানের ভিউজটা দাও,
আমি বাইরের থেকে একটা ভিউ দেখাই দিতে যাচ্ছি, এই যে হলো বাইরের ভিউ, আর এখান থেকে সদরঘাট দেখা যায়, ঠিক আছে, আর নদীর এই পার।
আমরা নদীর এপারে কালেকশন
আর এখানে আপনার জ্যাক কোম্পানির যেই কোনো মেশিন নিতে পারবেন।
দেখতে পাই। এই কাটিং মেশিন আছে,
আর এখানে কাটিং মেশিন আছে, যাদের কাটিং মেশিন দরকার হয় কাটিং মেশিন নিতে পারবেন একদম। এটা হলো জেবিএল Jack বাংলাদেশ লিমিটেড, মাত্র পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ।
হ্যাঁ মাত্র পনেরো হাজার টাকা করে।
আর এখানে একটা নাংবাং ফাইভ প্যাটার্ন বারটেক আছে, এটার প্রাইসটা কত?
বাট হ্যাঁ এটা ষাট ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা পড়বে এটার প্রাইসটা। সো এখানে নাইন ওয়ান ডাবল জিরো বিএসটার কত রাখতে পারবেন এটা বলেন?
নাইন ওয়ান এডি এডি নিলে এডি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার হইলে দেবে।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার টাকা নিতে পারবেন।
নাইন ওয়ান যে কটা লাগে দেবে কাস্টমার।
আর প্যাকেট এফ ফোর আপনার যে কয়টা লাগে একটা ফ্যাক্টরি সাজাইতে, F five F four তো মার্কেটে এখন নাই।
F five F five হ্যাঁ
সো একটা ফ্যাক্টরি সাজাইতে যত মেশিন লাগে, লক, ফ্যাট লক, ইনটেক, যত রকমের মেশিন দরকার আপনারা এখান থেকে নিতে পারবেন।
লক টক যা লাগে সব
মিন্টু চাচার ডিলারশিপ নেওয়া আছে। আপনার একটা ফ্যাক্টরি সাজাইতে যদি একশো মেশিন লাগে, এখান থেকে একশো মেশিন আপনারা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দেওয়া যাবে।
আপনার দোকানে আইসা সরাসরি দেখা নিজের মন মতো চালায় দেন, তারপরে আপনারা মেশিন নিতে পারবেন। আর যদি আপনারা দূরে হয় দুই হাজার টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আপনার মেশিন এরকম একটা প্যাকেট মেশিন আপনার কাছে চলে যাবে। দেন যাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। সো আপনার এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন মিন্টু চাচা।
আমার লোকেশনটা হইলো তেলঘাট রোডে নদীর পাড়ে দাওয়াত হোটেল আছে, এই গলিতে ঢুকলেই আমার দোকান দুই তিনটা মার্কেট পরে Rafiq Talukdar market, Messrs Pintu Singh centre.
Rafiq Talukdar
আর আমাদের দোকান থেকে সদরঘাট দেখা যায়, নদীর পাড়ে আসলে আমাদের দোকান।
দোকান, ঠিক এক নামে সবাই চিনে, টুম্পার গল্লি।
আর মোবাইল নম্বরটা হলো zero one double seven two eight two zero eight six five.
আমি বলে দিই zero one double seven two eight two zero eight six five, imo WhatsApp চালু আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।